কিন্তু এটা কন্ট্রোল হলো ইন্টেলিজেন্স উইংয়ের। ও হাসিম ভাই না? হাসিম? ও আচ্ছা, ওনার মধ্যে দেওয়া তাই না?
এই ছিল এটার ভিতরে জঙ্গি মানুষগুলো অ্যাটাচ করে, কিন্তু এখানে ভিতরে ওকে আটকে নিয়ে যেত। আর আমাকে চোখ বেঁধে হাত পা করা রাখতো এর ভিতরে।
কোনো লাইটিং সিস্টেম ছিল না।
লাইটিং ছিল কিন্তু খুব অপ্রতুল আর কি। কিন্তু চোখ বাঁধা, ওই ভিতরে চোখ বাঁধা, হাত পা করা এই সেলের ভিতরে 24 আওয়ার।
এটা দরজাটা কোথায় ছিল?
এই জায়গায় একটা দরজা ছিল।
আচ্ছা,
পরে পাশ থেকে পরে ভেঙে দেওয়াল তুলে দিয়েছিল। ওটা এরকম পুলিশ তদন্ত করে এটা উদ্ধার করছে।
ও এগুলোই দরজা ছিল না?
এগুলো দরজা ছিল, দরজা লোহার দরজা ছিল, ভেঙে ফেলছে, ভেঙে দেওয়াল তুলে দিয়েছিল।
হ্যাঁ,
ভাইয়া এসে গেছিলেন।
আর
ভাইয়ের নামটা কি জানো?
কি আমার লাইট দেন।
একটু জানেন না, এটা একটু দেখে আসি।
ওই যে হ্যান্ডকাফ, হ্যান্ডকাফ, দেখি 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 ভাই, একটু ধরেন মোবাইলটা ধরেন। ওই হ্যান্ডকাফ, don't touch. এই যে দেখেন, এই যে দেয়ালে যে ছিদ্রগুলি, এগুলি দিয়ে এটা সাউন্ড প্রুফ করা হয়েছিল।
হুম হুম
লাইটের আলোটা তিথি তিথি, এই লাইটের আলোটা।
হুম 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 হুম। এটা কি উপরে টিনের চাল ছিল না?
না, এগুলি কিন্তু সাউন্ড প্রুফ ছিল। এই যে আপনি ফুটাগুলি দেখছেন, ওগুলো সাউন্ড।
সাউন্ড প্রুফ ছিল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই দিকটা ধরেন, ওই দিকটা, ওই পিলখানা আর এই পাশের ওয়াল, বাম পাশের ওয়ালে দেখেন এই দুটো আংটা লাগানো আছে।
লাইটটা তোমার।
এর সাথে আরো বারটার লাগানো হতো এবং এখানে বন্দীদেরকে আটকানো হতো, আটকানো হয়ে। এবং এখানে দেখবেন এখনো কিন্তু ক্লিন করা হয়েছে, বাট এখানে অনেক জিনিস আছে এরকম গার্বেজ দিয়ে তারা ভরে রাখছে যাতে।
This is a belt.
হ্যাঁ, এটা বেল্ট যেটা দিয়ে আটকাতো।
This is a belt যেটা আমরা পাইলাম এখন এখানে।
There are many belts.
হ্যাঁ, there are many belts because I mean এটা একটা, কিন্তু এই পিলখানার যেটা তাজুল ভাই এইমাত্র বলতেছিলেন আমাদেরকে যে পিলখানার একটা, এটা একটা স্যাটেলাইট শট, লেখা হলো পিলখানা, তারপরে কি লেখা এখানে?
স্কেল ইঞ্চি সমান 12 মিটার্স।
স্কেল ইঞ্চ 12 মিটার। হ্যাঁ, এবং এখানে
বিডিআর জওয়ানদেরকে টর্চার করা হতো।
বিডিআর জওয়ানদেরকে এখানে টর্চার করা হতো। এবং এইটা আমরা এখনো দেখতেছি, বোর্ডটা খোলা হয় নাই। জীবন, if you can come, এই যে sound proofing material.
Sound proofing material
In fact 2007-এ আমাকে ডিজিএফআই এর একটা কাস্টাডিতে টর্চার করছিল। ওই রুমটাতেও আরেকটু বড় ছিল, যদি এই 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 ধরনের ওয়াল ছিল। তো এইটা আমি দেখলাম, এটা এখনো পাশের রুমে সাউন্ড প্রুফিংটা ওরা খুলে ফেলছে। এখানে আমি জীবন কোথায়
উপরের দিকেও এখানে ভাঙার চেষ্টা করেছিল, কিছু কিছু ডকুমেন্ট পেয়েছে।
মিরাজ কোথায়?
বলেন বলেন।
ধরবো আমি।
এটা না, এটা যাচ্ছে মানে উনি, আমরা অফিসিয়ালি এখনো পর্যন্ত কোনো কমেন্ট দিচ্ছি না, বা এটা প্রেস কনফারেন্সে ডিটেইল বলবো।
এখানে আমরা আরো কিছু জিনিস জব্দ করেছি।
যেটা হচ্ছে
এই জায়গাতে ওই বিদ্যুতের তার দিয়ে যে <coughs> মানে তাকে প্রস্রাব করানো হতো একটা ধাতব পাত্রে, এবং সেটার মধ্যে কারেন্টের তার লাগানো হতো।
সোর্স
এখানে এই তার দিয়ে লাগানো হয় এবং সেটা কতটুকু কারেন্ট যাচ্ছে সেটা মাপার।